হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? হুম, হুম, হুম। Hey guys, জগতের পীড়িতে ভালো না, ভালো না গো, পীড়িতের শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা। পীড়িতে শান্তি মিলে না। পীড়িতে কারে বলো কয়জনা কয়জনা গো, পীড়িতে শান্তি মিলে না। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা? হুম, যারা যারা লাইভে যুক্ত আছে অবশ্যই কমেন্ট করো। ও তো ভাইয়া যারা যারা লাইভে যুক্ত আছে ভাইয়া কমেন্ট করো, একটু পরিচিত হই। নতুন নতুন লাইভে আসলাম, সবার সাথে বন্ধুত্ব করি। তোমরা কমেন্ট না করলে কেমনে হবে? আর স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটু লাইকটা করে দিও প্লিজ। তো ভাইয়ারা যারা যারা ওয়াচিং এ আছো সবাই কমেন্ট করো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। সবাই কমেন্ট করো কে কোথা থেকে বলতেছো, সবার সাথে পরিচিত হই।
কেমন আছে? হ্যাঁ সবাই একটু কমেন্ট করো প্লিজ। সবাই একটু কমেন্ট করো সবাই। আর আজ হয়তো ওয়াচিং এ লোক নেই, কেউ কমেন্ট করতেছেন না। হ্যাঁ, আজ না হলেও এক মাস পরে অবশ্যই অনেকজনে কমেন্ট করবে, কিন্তু কমেন্ট করার সময় পাবো। এই দুই একটা করে কমেন্ট করলে কি ক্ষতিটা কি হয়? একটা দুইটা করে কমেন্ট করলে তো ভালো লাগে আমাদের। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিয়েন। হ্যাঁ যারা যারা লাইভে যুক্ত আছো একটু কমেন্ট করো, কে কোথা থেকে বলতেছো। ভাই এমনই আমাদের লাইভে আসবে, দেখবে, কমেন্ট করবে না। একদম অন্য মেয়েদের যদি লাইভ হইতো না, দেখতো সবাই কমেন্ট করে, কিন্তু আমাদের যে একটা কমেন্ট করলে যে আমরা কতটুকু খুশি হই বা কতটুকু ভালোবাসা দিব সেটা কেউ বোঝে না। বা আমাদের সাথে কথা বললে যে কতটুকু ব্যবহার আচরণ বা সবার কমেন্ট রিপ্লাই এমনভাবে দেব। আর তোমরা যারা মনে করো যে এগুলো আমার মেয়েদের লাইফ, সে জায়গায় যায় সবসময় থাকো। এদিকে ভাই ছেলে কোনোদিন ছেলেরে দেখছো সাহায্য করতে? ভালো কমেন্ট করলে যদি হাত ব্যথা হয় তাহলে কমেন্ট করার দরকার নেই। সবাই লাইভে আসে, এসে এসে বসে থাকো। দুই একজন যাও লাইভে আসে একটু কমেন্ট করলে তো ভালো লাগে। যারা যারা লাইভে যুক্ত আছো অবশ্যই একটা করে কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত আছো, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিও, সবার সাথে পরিচিত হয়। অনেকেই এসে এসে চলে যাচ্ছেন। লাইভে যুক্ত আছেন ষোলো জন। ভাইয়া সবাই একটা করে কমেন্ট করেন এবং লাইক করেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দিন আর চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিন। আর কে কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন প্লিজ। নাকি আমার কমেন্টে কোনো সমস্যা হয়েছে? একটু কমেন্ট করো তো, একটু দেখে আসে নাকি। হ্যাঁ যারা যারা লাইভে যুক্ত আছে একটু কমেন্ট করো।
হুম, রানী বিগ বস হাই, সুখী পরিবার লিখছে হাই। এই তো হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, বাসার সবাই কেমন আছে একটু কমেন্ট করবেন প্লিজ। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন আছেন, বাসার সবাই কেমন আছে, আর কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর যারা যারা লাইভে যুক্ত আছে সবাই একটা করে লাইক করে দিও। আর আমার চ্যানেলটা ভালো লাগলে, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি সারা জীবনে মনে রাখবো, যতদিন বেঁচে আছি লাইভে আসবো, সবার সাথে কথা হবে। সুখী পরিবার কোথা থেকে যুক্ত আছো একটু কমেন্ট করে বলো ভাইয়া। যে যে লাইভে আছো কেউ একটু কমেন্ট করো প্লিজ, কে কোথা থেকে যুক্ত হয়েছো, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে একটা লাইক করে দিও। যে যে ওয়াচিং আছো ভাইয়া একটু কমেন্ট করো। রায়ান বিগ বস, সুখী পরিবার থাকলে একটু কমেন্ট করো কোথা থেকে বলতেছো। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। দুবাই থেকে বুঝি আপনি কথা। ও ভাইয়া আপনি দুবাই থাকেন, আমি থাকি বাংলাদেশ, বাংলাদেশ রংপুর বিভাগে। চিনে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভাইয়া কি বাংলাদেশ কি দুবাই স্থানীয়? যারা যারা ওয়াচিং আছে অবশ্যই একটা করে লাইক করে দিও এবং কমেন্ট করো, সবারই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর ভাইয়া আমার ভিডিওগুলো ভালো লাগলে শর্টস ভিডিও আছে, ভিডিও প্রথমে কমেন্ট করে আসো, অবশ্যই সাপোর্ট পাবা। এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি কোথা থেকে যুক্ত আছে অবশ্যই একটু কমেন্ট করো। উম সুখী পরিবার ভাইয়া আপনার নাম কি অবশ্যই একটু কমেন্ট করবা। হুম, দেরি আছে।
তবে যারা যারা লাইভে যুক্ত আছে অবশ্যই লাইভটা কমপ্লিট করে দিও, আর সবাই একটা করে কমেন্ট করো কে কোথা থেকে বলতেছো।